এখান থেকে দেখুন এই হাইওয়ে রাস্তাটি খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। দেখুন একটিবার এই সেলফি গাড়িটা আসতেছে, এই গাড়িটা কিন্তু মানিকগঞ্জের গাড়ি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। এই যে দেখুন সাভারের ওভারব্রিজে অসংখ্য ছোট ছোট দোকান রয়েছে, বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে বসে আছে। দেখুন এখান থেকে দেখুন এই হাইওয়ে রাস্তাটি খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। দেখুন একটিবার এই সেলফি গাড়িটা আসতেছে, এই গাড়িটা কিন্তু মানিকগঞ্জের গাড়ি। দেখেন এই পাশ থেকে পুরা শহরটা খুবই সুন্দর লাগতেছে দেখুন। আর বিশেষ করে বিকেলে সাভার স্ট্যান্ডটা কিন্তু খুবই জমজমাট হয়ে ওঠে। রাস্তার দুপাশে ফুটপাতে অসংখ্য হাজার হাজার দোকান রয়েছে, সেখানে কিন্তু কেনাকাটাও কিন্তু বেশ জমজমাট। বিশেষ করে ঈদের সিজন ছাড়া এমনিতেও কিন্তু অনেক ভিড় থাকে। দেখুন সাভারের ফুটপাত দিয়ে কিন্তু হাজার হাজার অসংখ্য দোকান রয়েছে। বিশেষ করে ঈদ সিজনে, সামনে ঈদ, এই কারণে কিন্তু জামা কাপড়ের দোকানগুলো একটু বেশি জমজমাট হয়ে উঠেছে। প্রত্যেক দোকানে কিন্তু কাস্টমার রয়েছে, দেখুন অসংখ্য কাস্টমার রয়েছে প্রত্যেক দোকানে। দর্শক শ্রোতা, আমি এখন আছি সাভারের ফলের পট্টিতে আছি। এখানে দেখুন যে পাশটাতে আছি, এখানে শুধু ফল বিক্রি হয়, বিভিন্ন রকমের ফল। এখানে রয়েছে লেচু, এখানে যে ঝরা লেচুগুলো দেখতে পাচ্ছেন 250 টাকা কেজি, এখানে 250 টাকা কেজি। এবং ওখানে যে বাঁধাগুলো আছে, বাঁধাগুলোর কিন্তু দাম বেশি। এখানে দেখুন নতুন ফল জাম, কালারটা খুব একটা কালো হয় নাই, একটু লালচে লালচে রং রয়েছে। দেখুন অসংখ্য আম রয়েছে এখানে, অসংখ্য আম। এবং প্রত্যেক দোকানে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য ফল ঝুলিয়ে রাখছে। এ পাশে দেখুন বিভিন্ন রকমের আইটেমের ফল রয়েছে। সাভারের যে ফলের দোকানগুলো কিন্তু খুবই বেশ জমজমাট। দেখুন বিভিন্ন রকমের ফল, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি এক কাকি কলা বিক্রি করতেছে, খুব সুন্দর সুন্দর সাইজের কলা, দেখতেও কিন্তু খুব সুন্দর। এখানে মিষ্টির দোকানে দেখুন খুব সুন্দর সুন্দর আইটেমের মিষ্টি।
দর্শক, আমি এখন ওভারব্রিজে উঠতেছি। ওভারব্রিজ থেকে আমি এখন যাব সিটি সেন্টারের পার্কিংয়ে। ওখানে আমার মোটর সাইকেলটা রেখেছি, ওখান থেকে বাইক নিয়ে এখন সরাসরি বাড়ির দিকে রওনা হব, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, বৃষ্টি হতে পারে। এখন ধীরে ধীরে ওভারব্রিজ পার হচ্ছি, পার হয়ে কিন্তু সিটি সেন্টারের ওপাশে চলে যাব। আমি এখন আছি রাজ্জাক প্লাজার নিচে। এখান থেকে দেখুন রাজ্জাক প্লাজায় কিন্তু ভরপুর বেচা কেনা হচ্ছে, ভিতরে কিন্তু অনেক লোকজন আছে। ঈদ সামনে, এ কারণে অনেক লোকজন। আমি এখন আছি সিটি সেন্টারের সামনে। এখান থেকে দেখুন ভিউটা কিন্তু খুব সুন্দর। কিছুক্ষণ আগে সিটি সেন্টারের ভিতরে ছিলাম, ওখান থেকে সামথিং কেনাকাটা শেষ করে এখন আবার চলে গেছিলাম অন্ধ মার্কেটে। অন্ধ মার্কেট থেকে কিছুই কিনি নাই, শুধু ঘুরে ফিরে চলে আসছি। এখন বাড়ির দিকে চলে যাব। বাইক রেখেছি এখানকার বেসমেন্টে, এই যে পার্কিং এর ভেতরে রেখেছি বাইক। দর্শক, এই ছিল সাভারের ব্যস্ততম শহরের কিছু চিত্র। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।